দেন রে বাবা, সময় যেহেতু সংক্ষেপ, দেখেন তো এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা। উসমান ইবনে আফফান হযরতে আলী আবু বকর একসাথে আছেন। হঠাৎ করে হযরতে আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আব্দুল্লাহর ঘরের মধ্যে একটা দৃশ্য দেখতে পেলাম, একটা দৃশ্য দেখতে পেলাম। এবার বললেন, আচ্ছা কি দৃশ্য দেখতে পেরেছো একটু বলো না দেখি। সাথে সাথে তিনি চিন্তায় বড় পেরেশান হয়ে গেলেন, কিন্তু কথাটা বললেন, আব্দুল্লাহর ঘরের মধ্যে আমি দেখতে পেলাম তার ঘরের দরজা তার তো ভাঙ্গা, দরজা ভাঙ্গা, বেড়াটাও ভাঙ্গা, তেমন কোনো কিছু নাই, কিন্তু আব্দুল্লাহর ঘরের মধ্যে আমি দেখি শিকল দিয়ে ছোট্ট দুইটা কলিজার টুকরা সন্তানের হাত পা গুলি বাঁধা। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখবার পর নবীজির কাছে বললেন, আহারে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারীর ঘরের একটা দৃশ্য দেখতে পেলাম গো নবী। নবীজি আমার বললেন, সাহাবীরা কি দৃশ্য দেখতে পেরেছো একটু বলো না দেখি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখতে পেরেছি আব্দুল্লাহর ঘরের মধ্যে শিকল দিয়ে হাত পা গুলি বাঁধা আছে, তার কলিজার টুকরা দুইটা সন্তানের হাত পা গুলি বাঁধা, কিন্তু সন্তান দুইটা চোখের পানি বেয়ে বেয়ে পড়ে। কিন্তু এই সাহাবী কিসের জন্য শিকল দিয়ে ছোট্ট মাসুম বাচ্চাদেরকে বেঁধে রেখেছে গো নবী? নবীজি আমার বললেন, সাহাবী রে, তুমি কি সত্যি দেখেছো? বলে, হ্যাঁ নবীজি, আমি সত্যি দেখেছি। সাথে সাথে হযরতে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আব্দুল্লাহকে একটু জিজ্ঞাসা করেন গো নবী, আব্দুল্লাহকে একটু জিজ্ঞাসা করেন। নবীজি আবার বললেন, আব্দুল্লাহ রে, আচ্ছা তোমার ঘরের মধ্যে নাকি শিকল দিয়ে হাত পা গুলি বাঁধা আছে, তোমার কলিজার টুকরা দুইটা সন্তান। বলে, নবীজি গো, ও দয়ার নবী, মায়ার নবী, আপনি জানেন নি গো নবী, ওই যে আমার বাড়ির আঙ্গিনায় ইহুদির দুইটা খেজুরের গাছ, এই খেজুরের গাছ খেজুর যখন পেকে যায় টপ টপ করে করে খেজুর পড়ে, আর আমার কলিজার টুকরা সন্তান খুঁটে খুঁটে মুখের মধ্যে দেয়, কিন্তু আমি বাবার চোখের সামনে ওই ইহুদি আমার কলিজার টুকরা সন্তানের মুখ থেকে টান দিয়ে খেজুরটা বের করে দেয়। আমি বাবা সহ্য করতে পারি না গো নবী, আমি বাবা সহ্য করতে পারি না। এই জন্য নবী আমি এত কষ্ট করে করে আমার সন্তানকে আমি কোনো সময় আমি খাইতে দিতে পারি না, কোনো সময় তো আমি খাইতেও দিতে পারি না। এবার নবীজি আমার বলেন, সাহাবীরে, এই জন্য কই, এই জন্য কি তুমি হাত পা গুলি বেঁধে রেখেছো? আব্দুল্লাহ দুই চোখের পানি দিয়ে দিয়ে বুকটা ভিজা দেয়, কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাবা হয়ে সহ্য করতে পারি না এই দৃশ্য, এই জন্য আমার কলিজার টুকরা সন্তানের হাত পা গুলি বেঁধে রেখেছি।
হাত পা গুলি বেঁধে রেখেছি, বেঁধে রেখেছি। নবীজি আমার বললেন, উসমান ইবনে আফফান কোথায় রে, তুমি কোথায়? উসমান ইবনে আফফানকে বললেন, যাও ইহুদির খেজুরের গাছটা কিনে নিয়ে আসো। সাথে সাথে উসমান ইবনে আফফান দৌড়ায় চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে আমি যাই। উসমান গনি দৌড়ায় চলে যায় ইহুদির বাড়িতে। আচ্ছা ইহুদি ভাই, এই খেজুরের গাছটা আপনি বিক্রয় করে দেন, বিক্রয় করেন। বলে, না না না, আমি বিক্রয় করব না, কারণ বিক্রয় করতে পারি আমার একটা শর্ত। শর্তটা কি? শর্ত হচ্ছে একটা খেজুর গাছের পরিবর্তে যদি তুমি একশোটা খেজুরের গাছ দাও তাহলে আমি বিক্রি করব। উসমান ইবনে আফফান দুই চোখের পানি দিব, এ ভাই তুমি একটা খেজুরের গাছের পরিবর্তে একশত খেজুরের নয়, যদি পাঁচশো খেজুরের গাছের প্রয়োজন হয় আমি উসমান দিতে রাজি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবাজিরা, সাথে সাথে উসমান ইবনে আফফান ওই খেজুরের গাছটা কিনে নিয়ে আসলেন। আসবার পর নবীজির দরবারে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে ইহুদির খেজুরের গাছ কিনে নিয়ে এসেছি। নবীজি আমার বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো রে আমার সাহাবী, তোমরা শুনে রাখো, যে আব্দুল্লাহর কলিজার টুকরা দুইটা সন্তান এত কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন, আজকে এই আব্দুল্লাহর কলিজার দুইটা সন্তান ইহুদির খেজুরের গাছের মালিক হয়ে গেল। চিৎকার দিয়ে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা বাবাজিরা, তাহলে দেখেন।